ঠিক আছে, আমি পাপাকে নিয়ে চলে আসলাম। কোথায় বলো তো?
আমরা আজকে চলে আসলাম ঝাড়খণ্ড থেকে। আসবেন কি জানো নামটা কি?
নাজির, নাজির।
নাজির মুর্মু, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আমরা
তো যাই হোক, যিশুর আশীর্বাদ পেয়েছে, তো আমরা সেখানেই চলে এসেছি আমার পাপাকে নিয়ে।
অনেক, এই যে পাপাকে নিয়ে চলে এসেছি।
তো সবার প্রার্থনা আর কিছুক্ষণের মধ্যে স্টার্ট হয়ে যাবে।
আমরা অনেক সকালে চলে এসেছি।
অনেক সকালে এসেছি।
এখান থেকে টিকিট কেটে দেখো, এই পাশটা টিকিট কেটে প্রবেশ করলাম। অনেক লোক এখনো আসছে, এখনো টাইম দেয়নি কখন আসবে। আর এই দেখো কত লোক, আমরা স্টেটের সামনেই আছি বসে। অনেক দূর দূর থেকে অনেক লোক আসছে, অনেক অসুস্থ বাচ্চা, যারা অনেক প্রবলেম, মানে প্যারালাইজ আছে।
হ্যাঁ, প্যারালাইসিস, তারপরে ক্যান্সার, বিভিন্ন রোগের অনেক অলৌকিক কাজ এখানে হয়, ঠিক আছে। আশীর্বাদে অনেকে অনেক ফল লাভ করেছে এবং আমরাও মানে আমাদের বাড়ির কাছাকাছি আমরা পেয়ে গেছি, তো ঈশ্বরকে সত্যি ধন্যবাদ।
ধন্যবাদ আমার বাচ্চাকে নিয়ে।
আমরা ভেবেছিলাম ঝাড়খণ্ডে যাব, কিন্তু আমাদের সেখানে যাওয়া লাগলো না। তো আমরা এখানে এসেছি।
হুম হুম হুম
দেখো সামনে সব প্যারালাইসিস পেশেন্ট রয়েছে, ঠিক আছে।
সবাই সামনে আছে সবাই।
বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের পেশেন্টরা সব বসে রয়েছে।
এই দেখো, তোমাকে দেখিয়ে দিচ্ছি আমি গাইস, দেখো এই পাশটা, এই পাশটায়, এই পাশটা, এই পাশটা অনেক লোক, অনেক লোক এসেছে।
আপনারা যারা প্যান্ডেলের ভিতরে প্রবেশ করেছেন, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা
সব 300 টাকা করে টিকিট আছে।
অযথা হুড়োহুড়ি করবেন না।
এই যে সব ভিতরে চলে এসেছে,
আপনারা নির্দিষ্ট জায়গায় বসুন, সমস্ত জায়গায় সমানভাবে
অনেক পেশেন্ট লোক আছে সব। উফ গাইস, আমি এই পাশটায় আছি পিছনে।
আনছে, সমস্ত জায়গায় মাথা ব্যথা করবেন না,
অনেক দূর দূর থেকে লোক আসছে, হ্যাঁ না? এখন সব টিকিট কেটে বসছে, এখনো আসেনি, এখন কিছু সময় পরে আমাদের চালু হয়ে যাবে, তাই তো না?
ব্যথা বুঝবে।
অনেক পেশেন্ট আছে, অনেক পেশেন্ট, সব 300 টাকা করে টিকিট করে আসছে।
নির্দিষ্ট রোগের জন্য নির্দিষ্ট জায়গায় বসবার ব্যবস্থা করা হয়েছে, আপনারা সেখানেই বসবেন।
তোমরা গাইস সাথে থাকবে, সবাই সাথে থাকবে। গাইস অলরেডি চলে এসেছে, ও বসে আছে। তোকে আমি অনেক দূর থেকে ভিডিও করছি, তোমরা দেখতে পাবে। ও নাসির, নাসির যিশু বাবা চলে এসেছে, ওই তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখন আস্তে আস্তে আমাদের প্রোগ্রামটা চালু হবে। অনেক লেট হয়ে গেছে, দেখো অনেক লোক আছে এই পাশটা, এই পাশটা অনেক লোক। এই তোমরা দেখতে পাচ্ছ দূর থেকে, এই নাসির যিশু বাবা। আস্তে আস্তে আমাদের প্রোগ্রামগুলো চালু হবে, তোমরা সঙ্গে থাকবে, দেখতে থাকবে।
क्षमा चाहता हूं आप लोग से कि ये प्रोग्राम जो टाइम में शुरू होने वाला था वो टाइम में नहीं हुआ, इसलिए आपसे क्षमा चाहता हूं, मुझे क्षमा दीजिएगा। तो एक वो गीत गाएंगे दुनिया के कोने कोने में। हालेलुया, ओ कैसा प्यारा यीशु का नाम, भारत में हालेलुया। जितने लोग ये किताब ले रहे, बोल ले रहे, इसमें सब कुछ लिखा हुआ।
সবাই তালি বাজাও।
Thank you.
জয় কালী বাবা। সবাই কত লোক, কত দূর থেকে দূর থেকে লোক আসছে, সবাই দেখছে, সবাই যেন চাঙ্গা হয়ে যায়, ভালো হয়ে যায় যিশু বাবার নামে। হ্যাঁ না বাবা?
সবাইকে জয় যিশু, জয় যিশু।
যিশু যিশু
সবাই বলেন জয় যিশু। সবাই ভালো আছেন তো? সবাই ভালো আছেন?
ভালো নেই দাদা,
কতজন ভালো আছে হাতটা তুলেন তো।
কেউ ভালো নেই।
সবাই ভালো আছে, হাতটা নামান। সবাই ভালো আছে।
ঈশ্বরের আশীর্বাদে ভালো আছে সবাই।
এদিকে বলছে এখন দাঁড়িয়ে থাকতে, এদিকে হার্টের ব্যথার আছে।
यीशु क्रिस्त हर जगह करता स्मार्ट, हर जगह करता स्मार्ट। पिता परमेश्वर अपना हर जगह करता स्मार्ट प्रभु बॉर्डर। চোখ খোলো আর দেখো, চেক করো, শেষ না আছে এখন নেই সত্যি। বাহ,
ধন্য পরমেশ্বর, হাত তালি যিশুর নামে।
বসে পড়ুন।
সবাই আমরা দাঁড়িয়ে পড়লাম, তাই তো বাবা? আমার পাপা একা একা দাঁড়িয়ে পড়েছে প্রার্থনার ইসেতে, হ্যাঁ না বাবা?
যেটা বলে দিয়েছে সেটা করুন।
কত লোক দেখো গাইস।
হালেলুয়া,
হ্যাঁ, এক বছর সব ঠিক হয়ে যাবে বাবা তোমার।
হালেলুয়া।
না ভাই
কমিটি আপনাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে, স্টেশন যে সামনে যারা আছে তাদেরকে একটু খালি করুন।
গাইস, প্রার্থনা আমার পাপা পেয়ে গেছে, অনেক সুস্থ হয়ে গেছে। পাপা একা একাই উঠে বসেছে, হ্যাঁ না বাবা? হ্যাঁ, দাঁড়িয়ে পড়েছে পাপা, এই যে সবাই দেখেছে, হয়েছে না বাবা? বাবা শক্তি করো বাবা, যিশু বাবাকে ডাকবা সব সময়।
এমনি করে একবার হাতটা এই যে এরকম পিছে পিছে পিছনে পিছনে।
পিছনে দিকে হবে।
গাইস লাস্ট পর্যন্ত হয়ে গেল আমাদের, এখন বেরিয়ে যাচ্ছি। প্রচণ্ড গরম, পাপা আশীর্বাদ পেয়ে গেছে। অনেক সময় 6 ঘন্টা 7 ঘন্টা বসে আছি, এখন আমরা বাড়ির দিকে যাব। ওকে, আমার পাপার জন্য সবাই প্রার্থনা। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, কি অবস্থা হয়ে গেছে দেখেছো? ওকে গাইস, টাটা, চলো বাবা।